বাংলাদেশের প্রাণিসম্পদ খাতে দেশীয় জাতের ষাঁড়ের গুরুত্ব দিন দিন বাড়ছে, আর তারই উজ্জ্বল উদাহরণ হচ্ছে ছয় হাজার পাঁচশো তেতাল্লিশ নম্বরের দেশীয় ষাঁড়টি। এই ষাঁড়টি দেশীয় জাতের, যা বাংলাদেশের জলবায়ু ও পরিবেশের সাথে চমৎকারভাবে মানিয়ে নিতে পারে। পাঁচশো পনেরো কেজি ওজনের এই শক্তিশালী ষাঁড়টি তার শরীরের গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং স্থানীয় খাদ্য উপযোগিতার জন্য বিশেষভাবে পরিচিত। দেশীয় জাতের ষাঁড়দের একটি অন্যতম বড় বৈশিষ্ট্য হল তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি, যা বিদেশি জাতের তুলনায় অনেক ভালো। এই কারণেই ছয় হাজার পাঁচশো তেতাল্লিশ নম্বর ষাঁড়টি বাংলাদেশের খামারিদের কাছে একটি মূল্যবান সম্পদ হয়ে উঠেছে। অল্প খরচে লালন পালনযোগ্য এবং সহজে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকা এই ষাঁড়টি খামারিদের মাঝে ব্যাপক চাহিদা তৈরি করেছে। এছাড়া দেশীয় জাতের ষাঁড়গুলো স্থানীয়ভাবে উন্নত বংশবৃদ্ধির জন্য আদর্শ। ছয় হাজার পাঁচশো তেতাল্লিশ নম্বর ষাঁড়টি কৃত্রিম প্রজননের মাধ্যমে নতুন প্রজন্মে উন্নত দেশীয় জাতের বাছুর জন্মদানে ভূমিকা রাখছে। এতে করে দেশের মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন সম্ভব হচ্ছে এবং বিদেশি জাতের উপর নির্ভরশীলতা কমছে। বাংলাদেশ বর্তমানে স্বাস্থ্যবান, রোগ প্রতিরোধক্ষম এবং মানসম্পন্ন জাতের ষাঁড়ের চাহিদা প্রচুর। এর পেছনে ছয় হাজার পাঁচশো তেতাল্লিশের মতো উচ্চগুণসম্পন্ন দেশীয় ষাঁড়গুলোর অবদান অনস্বীকার্য। এই ষাঁড়টি শুধু খামারের গর্ব নয়, বরং দেশের প্রাণিসম্পদ উন্নয়নের একটি মডেল হিসেবে বিবেচিত হতে পারে। দেশীয় জাতের প্রতি মানুষের আস্থা বাড়ানো এবং স্থানীয় খামার শিল্পে টেকসই উন্নয়ন ঘটাতে ছয় হাজার পাঁচশো তেতাল্লিশ নম্বর ষাঁড়টির গুরুত্ব অপরিসীম।